দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপও খেলতে চান সাকিব আল হাসান। যুক্তরাষ্ট্র আর ওয়েস্ট ইন্ডিজের উইকেট অনেকটাই বাংলাদেশের মতো হয়। সাকিবের আশা, এবারের বিশ্বকাপে ভালো করবে টাইগাররা। বিশ্বকাপে যাওয়ার আগে বিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন এই অলরাউন্ডার।
পাশে আমি কিছু দেখতে চাই না, একটা জিনিসই চাই যেন বাংলাদেশের হয়ে কন্ট্রিবিউট করতে পারে, এই ওয়ার্ল্ড কাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারে।
দীর্ঘদিনের ক্যারিয়ারে খেলে ফেলেছেন সবকটি টি টোয়েন্টি বিশ্বকাপ। নবম আসরে এসে বাংলাদেশের পোস্টার বয় বলছেন, এখানেই শেষ নয়, বিশ্বমঞ্চে দেশের প্রতিনিধিত্ব করতে চান আরও একবার।
প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এই বিশ্বকাপ পর্যন্ত যতগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো সবগুলোতেই পার্টিসিপেট করতে পারছি। সো আমার জন্য এটা গর্বের এবং আনন্দের। অ্যাট the same time যেহেতু দেশকে রিপ্রেজেন্ট করছি, অনেক ভালো লাগার একটা জায়গা আছে। আমি আর রোহিত শর্মা হয়তো দি অনলি টু প্লেয়ার যারা এই সবগুলো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলেছে। আশা করবো যে আরও একটা ওয়ার্ল্ড কাপ যেন খেলতে পারি, তার আগে এই ওয়ার্ল্ড কাপে যেন পারফরমেন্সটা অনেক ভালো থাকে, বাংলাদেশ যেন অন্যান্য যে কোনো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের থেকে বেটার রেজাল্ট করে আসতে।
স্ত্রী সন্তানরা যুক্তরাষ্ট্রে থাকায় সময় পেলেই সাকিব ছুট দেন মার্কিন মুলুকে। সেই সুবাদেই বলা হচ্ছে সেকেন্ড হোমে এবার বিশ্বকাপ খেলবেন সাকিব। এর সুফল টিম পাবে কিনা প্রশ্নের জবাবে সাকিব বললেন, যুক্তরাষ্ট্র আর ক্যারিবীয় এলাকায় বাংলাদেশের ভালো করার সম্ভাবনা প্রবল।
হোম অ্যাডভান্টেজ পাবে কিনা বলাটা মুশকিল, কিন্তু আমার মনে হয় পাবে। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা দুইটা জায়গায়, এর আগে আমরা ফ্লোরিডাতে যখন খেলেছি তখনও বাংলাদেশ ভালো করেছে। ওয়েস্ট ইন্ডিজে আমরা সবসময় ফেভার পাই, কারণ ওই দেশের পিচগুলো অনেকটা আমাদের মতোই হয়ে থাকে। সো আমি আশা করছি যে দুই জায়গায় আমরা অ্যাডভান্টেজ পাবো।
টি টোয়েন্টি ফরম্যাটের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চললেও সাকিবের কাছে ওয়ানডে থেকে খুব বেশি আলাদা না এই শর্টার ফর্ম অফ ক্রিকেট। বিশ্বকাপের জন্য শুধু এই অলরাউন্ডার চান ব্যাট বলের সমান লড়াই। Sara Mahbub, D B C news desk.